আমার মতের নিদান লে, আমার মতের নিদান এ আসিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুনয়ন ভরে, দেখিব নয়ন ভরে ইয়া রাসূলুল্লাহ। মারহাবা, ভাল লাগতেছে একটু জোরে ইয়া রাসূল। গোসল করাইয়া কাফন পরাইয়া, গোসল কাফন দিবে আমায় কবরে শোয়াইয়া, অন্ধকার কবরে যখন দিবে আমারে, অন্ধকার কবরে যখন এই আসিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে, দেখিব নয়ন ভরে ইয়া রাসূলুল্লাহ। জোরে পড়েন লা ইয়া রাসূল। মুনকার নাকির আসিয়া সাওয়াল করবে বসাই, মুনকার নাকির আসিয়া সাওয়াল করবে ইয়া দিবে নবীজি পরদা উঠাইয়া, জানাইব সালাম কদম ধরিয়া, জানাইব কদম ধরিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূল। আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে নাকি? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পড়তেছেন, কষ্ট হচ্ছে? মরণের সময় নবীজি এমন দিদার দেখে আপনি চান না? আপনার মরণের সময় আল্লাহর হাবিব মানুষের কাছে কাছে আপনার কথা বইলা দেখে আপনি চান না? এখানে যে এতগুলা মানুষ আছেন, একটা আপনাদের ইয়া রাসূলুল্লাহর আওয়াজের ধ্বনিতে বোঝান না। আর এলাকার মানুষ অনেক জায়গার ভিতরে এখন বর্তমান বলতেছে বা বুঝতেছে, এরা মনে করে মাজারে মাহফিল হইলে মানুষ হয় না, মাজারের মাহফিলে কোনো শিকার ওয়াজ করে না। আমি এ পর্যন্ত একটা ফালতু কথা কইছি? এ পর্যন্ত যা কইছি দুরূদ শরীফের ফজিলতের, এটার উপরে যদি আমল করেন মরণে নবী পাওয়ার সম্ভাবনা আছে না নাই? আস্তে কথা কয়, আছে না নাই? একটু জোরে পড়েন না ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূল গোসল করাইয়া কাফন গোসল করাইয়া কাফন দিব আরে দিবে আমায় কবরে শোয়াইয়া, অন্ধকার কবরে যখন দিবে আমারে, অন্ধকার কবরে যখন দিবে এ আসিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে, দেখিব নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সাওয়াল করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কবরে আমরা কি বসাইয়া রেখে আসবো না শোয়াইয়া? কথা কোন, বসাইয়া রেখে আসবো না শোয়াইয়া? মুনকার নকির আইলে বসাই লাগবে। সুবহানাল্লাহ কন না। আল্লাহ নবীর হাদিস তিরমিজি শরীফের মধ্যে হাদিস বর্ণনা একটু মহাব্বতে, মুনকার নকির আসিয়া সাওয়াল করবে বস, মুনকার নকির আসিয়া সাওয়াল দিয়ান গো নবী পরদা উঠাইয়া জানাইব সালাম কদম ধরিয়া, জানাইব দু কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ লা ইয়া রাসূলুল্লাহ।